গ্রামীণ রাস্তা সার্বিক উন্নতির লক্ষ্যে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা মনসুকা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের একেবারে প্রত্যন্ত এলাকা বন হরিসিংহপুর এবং বারগতি প্রাথমিক বিদ্যালয়ে দুটি রাস্তার কাজ শুরু হয়েছে বিএসডিএ থেকে। এই দুটি রাস্তা হলে রাস্তার মাধ্যমে হুগলির সাথে যোগাযোগ আর উন্নত হবে বলে জানা যাচ্ছে মহকুমা সূত্রে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। শুধু তাই নয়, ক্ষীরপাই চৌকন থেকে কাশীগঞ্জ পর্যন্ত বিএসডিএ 2 কিমি রাস্তার কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি পাশাপাশি চিত্র, ঘাটাল মনসুকা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এবং অপরটি ক্ষীরপাই পৌরসভা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। প্রথম রাস্তাটি 1100 মিটার এবং দ্বিতীয় রাস্তাটি 1250 মিটার, আর দ্বিতীয় রাস্তাটি 2 কিমি পিচ রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন ক্ষীরপাই চৌকনে। পথশ্রী বা রাস্তাশ্রী প্রকল্পের অন্তর্গত গ্রামীণ রাস্তা সার্বিক উন্নতির লক্ষ্যে। আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।